দিগন্তদা, দিগন্তদা, দিদি রে, আজ সবাই দিগন্তদাকে ভুল বুঝলেও আমি তোকে একটা কথা বলছি, দিগন্তদার মতো ছেলে কখনোই অন্যায় কাজ করতে পারে না। দিদি রে, তুই মট্টবদ্ধ ভুল করেছিস, সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে আমি দিগন্তদাকে ফিরিয়ে আনতে চললাম। দিগন্তদা, দিগন্তদা।
শুভম, কিন্তু না রে শুভম, না, আমি ভুল করিনি, আমি ঠিকই করেছি যে আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি করেছে। আজ আমি তাকে ঘৃণা করি, আমি ওকে ঘৃণা করি রে শুভম, আমি ওকে ঘৃণা করি।
কিন্তু এবার তোর কি হবে রে মা? কেমন করে কার সাথে আমি তোর বিয়ে দেব?
ওকে তোমরা যা হোক একটা কিছু ব্যবস্থা করো, নইলে আমার দুর্গা মাঝে পাগল হয়ে যাবে।
কথা বলো না। আমি এক্ষুনি বাবু মশাইয়ের কাছে গিয়ে বলবো, বাবু মশাইরা, আমি এক অসহায় হতভাগ্য কন্যাদায়গত পিতা, এই রাতের মধ্যে আমার মেয়ের বিয়ে না হলে আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হয়ে যাবে, এই লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাতে দয়া করে দয়া করে আপনাদের মধ্যে কেউ একজন এগিয়ে আসুন।
বাবা, বাবা, বাবা,
আসবে না, আসবে না, আসবে না। তোমার মেয়েকে বিয়ে করতে কেউ এগিয়ে আসবে না।
আসবে বরং আসবে, দুর্গা বোনের সম্মান বাঁচাতে কেউ আসুক আর না আসুক, তোমাদের দাদা ঠিক আসবেই।
দাদা হঠাৎ আপনি?
হ্যাঁ আমি। আচ্ছা আচ্ছা, তোমরা কি বলো তো, তোমাদের দুর্দিনে তোমাদের দাদা তোমাদের পাশে এসে দাঁড়াবে না তা কখনো হয়? হ্যাঁ কাকাবাবু, কাকাবাবু আপনি একদম চিন্তা করবেন না, দুর্গা বোনের নির্দিষ্ট লগ্নেই বিয়ে হবে।
হবে।
কিন্তু পাত্র কোথায়?
আছে আছে, আমার সঙ্গেই আছে আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই?
হ্যাঁ আমার ছোট ভাই, আমার ছোট ভাই আমার সাথেই এসেছে।
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের বিয়ে, আজ তোমার সাথে আমার হবে মায়া বদলা বিয়ে। পরে দিয়েছি, পরে দিয়েছি দাদা, দাদা মালাটা পরে দিয়েছি, পরে দিয়েছি।
একদম ঠিক করেছিস, একদম ঠিক।
এ আপনি কি করলেন মল্লিক মশাই? না জেনে শুনে একটাই হাবাগোবা ছেলের সঙ্গে আপনি
এ বিয়ে করবো না, এ বিয়ে করবো না, আমি এ বিয়ে কিছুতেই করবো না। আমি
কোনো উপায় নেই।
আর কিন্তু কোনো উপায় নেই রে মা।
বাবা,
এই ছেলেটা যখন তোর গলায় বরমাল্য তুলে দিয়েছে, ধর্মমতে ও তোর স্বামী।
মানি না, আমি মানি না বাবা, এই বিয়ে আমি মানি না, মানতে পারবো না কিছুতেই না।
এ আপনি কি করলেন দাদা? আপনার এই হাবাগোবা ভাইকে আমার এই বোনের গলায় ঝুলিয়ে দিলেন।
আরে হাবা গোবা পাগল ছাড়া তোমার এই ধর্ষিতা বোনকে কে বিয়ে করতে আসবে শুনি?
মল্লিক মশাই,
আমি মরবো, তবু এই বিয়ে কিছুতেই মেনে নেব না, আমি এই বিয়ে কিছুতেই মেনে নেব না।
না না বউ না, তুমি মরো না গো, তুমি মরো না। আর এতদিন না আমি একাই ছিলাম, তাই তুমি একমাত্র আমার সাথী। তুমি মরে গেলে আমিও মরে যাবো, আমিও মরে যাবো।
কি বললে?
আমার দাদা বলেছে আমার দিয়ে আমাকে বিয়ে করবে না, আমার বাবা নাকি তার নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে গেছে। আর তাই তো তোমাকে বিয়ে করে না লেগেলে আমার দাদা আমাকে একেবারে কেটে কুচি কুচি করে দেবে।
সে কি?
আমার দাদা তো না একটা বড় শয়তান গো, শয়তান।
শয়তান,
হ্যাঁ, আমাকে হাতে পায়ে বেঁধে রেখে না ওই ওই অন্ধকার ঘরে ঢুকিয়ে রাখি, এই সবার খাইতে পারতে আমাকে খেতে দেয়, এই ভালো ভালো খাবার তাইলে আমাকে শুধু চাবুক মারে।
এই এই সুর, কোথায় কোন কথাটা বলতে হয় সেটাও তুই শিখিনিস। আজ আজ আমি তোকে
খবরদার, আমার সামনে আমার স্বামীর গায়ে একদম হাত তুলবেন না। হ্যাঁ স্বামী, স্বামী, আর আমি ভাগ্যের কাছে হেরে যাব না, আমি এবার জেতার চেষ্টা করে দেখব। আমার ভাগ্য যখন ওনাকে আমার হাতে তুলে দিয়েছে, আমি আমার ভাগ্যের লেখন বলাই মেনে নেব। মা, বাবা, দাদা, তোমরা আমার বিয়ের আয়োজন করো, আমার বিয়ের আয়োজন করো, তোমরা আমার বিয়ের।
এটাই তো আমি চেয়েছিলাম রে মা। মা দুর্গা যেমন পাগলা ভোলা মহেশ্বরকে নিয়ে সুখী হয়েছিল, তেমনি তুই এই পাগল স্বামীকে নিয়ে চির সুখী হবি। ওরে তোরা কে কোথায় আছিস? শাক বাজা উলুধ্বনি দে, আজ আমার দুর্গা মায়ের বিয়ে।
তোরা শাঁখ বাজা উলুদে, তোরা শাঁখ বাজা উলুদে, শুভক্ষণ এলো যে আজকে আমার লক্ষ্মী মেয়ের বিয়ে। ওরে আজকে আমার লক্ষ্মী মেয়ের বিয়ে। তোরা শাঁখ বাজা উলুদে, তোরা শাঁখ বাজা উলুদে, শুভ এলো যে আজকে আমার লক্ষ্মী মেয়ের বিয়ে, ওরে আজকে আমার লক্ষ্মী মেয়ের বিয়ে। তোরা শাঁখ বাজা উলু দে, তোরা শাঁখ বাজা উলু দে, তোরা শাঁখ বাজা উলু দে।